নদী, তোর সাথে দুঃখ লুকাতে আসি। জীবনের সফলতা বলতে তেমন কিছু নেই, তবে তোর কাছে আসলে নিজেকে কিছুটা স্বস্তি আর সফলতা মনে হয়। কারণ নদীর যেহেতু অস্তিত্ব বিলীন থাকে, আমি তো একটি জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে অস্তিত্ব আছে। সেই অস্তিত্বের কথা চিন্তা করেই আসলে কিছুটা হলেও মনকে সান্ত্বনা দেই। দুঃখী মানুষের পাশে নদীর কোলাহল আর ঢেউ ছাড়া আর কিছুই থাকে না। সময়ের সাথে বদলে ফেলা মানুষগুলো আসলে পরিবর্তন হয়ে যায়, কিন্তু কখনো নদীর অস্তিত্ব আর নদীর পানি পরিবর্তন হয় না। মানুষ সময়ের প্রয়োজনে মানুষকে ব্যবহার করে, নদী কাউকে ব্যবহার করলেও কাউকে আবার গড়ে দেয়। মানুষ পুরোটাই ভুলে যায়। দুঃখ লুকানোর জায়গা থেকে যেতে ইচ্ছে করে না, তবুও সময়ের ব্যবধানে টাইম আমাকে বলে দিচ্ছে সুখের জায়গায় বেশি অনেকক্ষণ থাকা যাবে না। তাই এই সুখ সান্নিধ্য রেখে চলে যাচ্ছি, চলে যাচ্ছি অশান্তকর সমাজে।